হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, ঝোলে ঝালে এঁচোড় খাচ্ছেন? জানেন এর ফলে কি হচ্ছে শরীরে? যা বলছেন চিকিৎসকরা। কাঁচাতে এঁচোড় আর পাকলে কাঁঠাল, আট থেকে আশি সকলে কম বেশি খেতে পছন্দ করে এই সবজি। এর নাম এক এক জায়গায় এক রকমের হয়ে থাকে। রামপুরহাটের বিশিষ্ট ডাক্তার আশিস রায় জানাচ্ছেন, এঁচোড়ের উপকারিতা অনেক। বহু মানুষই এর উপকারিতা সম্পর্কে জানেন না, বরং তারা এর স্বাদের জন্য এই সবজি খেয়ে থাকেন। একটা নির্দিষ্ট বয়সের পর ক্যান্সারের ঝুঁকি থাকে বলে জানান বিশেষজ্ঞরা। তাদের মতে নিয়মিত খাবার তালিকায় এঁচোড় রাখতে পারলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কম হয়। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এঁচোড়। বর্তমানে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা শুনতে পাওয়া যায়, তবে হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে এঁচোড়ের জুড়ি মেলা ভার। এতে থাকা পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। এঁচোড় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এবং ভিটামিন সি বহু রোগ দূরে রাখে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।